তো যারা আল্লাহর ওলির মাজার ভাঙ্গে এরা সীমা লঙ্ঘন করতেছে না? কথা কন না গেলে সীমা লঙ্ঘন করতেছে না? আমরা কিন্তু হাজারবার চেষ্টা করছি তাদের সাথে একটা সামাজিক মিলটিল রেখা, এরা মতো চলে, আমরা আমরা মতো চলি, ঠিক না? অনেকবার চেষ্টা করছি ওপেনে গোপনে একটা মিল দিয়ে চলার জন্য, কিন্তু দেখলাম যে না, এদের ভিতর অনেক খারাপ, এদের ভিতর অনেক খারাপ। এরা শুধু আল্লাহর ওলির মাজারকে ভাঙতে চায় না, ওরা সুন্নি জামাতকে দাফন করে দিতে চায়। এজন্য আমরা কি এদেরকে বিশ্বাস করা চলবে? আল্লাহর কথা মানবেন। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা সীমা লঙ্ঘন করবে, গুনাহের কাজ করবে, এদেরকে সহযোগিতা করা যাবে না। তাহলে আপনি কোন দিকে যাবেন আপনি সিদ্ধান্ত নেন। আপনি কি মাজার ভাঙ্গুইনার দলে যাবেন? মানুষ খুন করিনার দলে যাবেন? লুটতরাজের দলে যাবেন? আমরা কি সুন্নি নি? জীবনে বহুত তো এমনি এমনি দূরছেন, আর দূরার টাইম আছে? এখন আপনি এখন এক হওয়ার পরে সিদ্ধান্ত নিব আমরা কোন দিকে যেতে পারি। আমরা আর কারো পিছে যাবো না, তারা আমাদের পিছে আসতো। কথা কোন ঠিক না বেটি? সুন্নিয়তের পতাকা তলে থাকবেন এবং সন্তানদেরকে বলবো সুন্নিয়তের পতাকা তলে থাকবেন। অতি শীঘ্রই ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আলাদা প্ল্যাটফর্ম, সকল দরবার সবকিছুর ঊর্ধ্বে এসে আমরা আমাদের মধ্যে যত ত্রুটি আছে, সমস্যা আছে, প্রয়োজনে আমরা ঘরে বসে সমাধান করে আমরা ঐক্যবদ্ধ হব। এরপরে সিদ্ধান্ত নিব আমরা কোন দিকে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা? যাদের কাছে মাজার নিরাপদ না, যাদের কাছে ধর্ম নিরাপদ না, তাদের ডানে বামে আমরা যাব না। রাস্তার একটা মুসু যদি হয় এবং যদি রাস্তার একটা ফকিরও যদি হয়, সে যদি আমার নবীকে ভালোবাসে, আমরা তাকে নিয়ে সামনে যাব। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? এটাই হোক দরবারের আজকের ফান্ডামেন্টাল ওয়ার্ড, এটাই হবে ইমানি কথা। তাইলে তো তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যাদের অন্তরে পূর্ণতা থাকবে, ভালো ধারণা থাকবে এবং তাকওয়া থাকবে, তাদেরকে সহযোগিতা করতে হবে। এবং যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না। দেশটা কারো বাপের না। আবারও বললাম, অনেকে বলেন যে আমি খুব পাগলা কথা বলি। হ্যাঁ, তাহির হুজুর আগে যেমন কথা বলে এখন এমনই কথা বলে। তাহির হুজুর লাল চক্ষুকে ভয় পেয়ে কথা বলে না, কারণ তাহির হুজুরদের সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য। আছে কিনা বলেন? এই যে বেটাই বই লেখছে, জাবের সাহেব সিদ্দিকী সাহেব বই লেখছে, বইয়ের কোনা দিয়ে সবুজ গম্বুজ আসেনি? কথা কয় না। আরে আসেনি? এই যে সাহেব দেখেন আসেনি, চুপ করে থাকে না, কয়েন কিছু কয়েন। এই আসেনি আসেনি আসেনি। এই কথাগুলো বললে এক শ্রেণীর লোকের আগুন ধরে জায়গায়, এরা বুঝে না। রসুল বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রওজা মুবারক জিয়ারত করলো, আমি রসুল তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে গেছে। আর আল্লাহ বলতেছেন যারা যারা অন্যকে আমি আল্লাহর জন্য ভালোবাসবে তাদেরকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আমরা দান করব, ভালোবাসবো, সঙ্গ দিব, আত্মীয়তা করব নবীর জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয় তারা লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এরা দুনিয়া তো লানতের জিল্লতি হবে এবং আখিরাতও হবে। ওয়া আ'আদ্দা লাহুম মুহিনা, এবং তারা জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি, অপমানজনক শাস্তি ভোগ করবে। আমরা জাহান্নামের আগুনের শাস্তিতে ভুগতে চাই না। এই মাসটা হলো শাবান মাস, এই মাসটার এই 5 দিন পরেই আসতেছে রমজান মাস। কথা কোন ঠিক না বেঠিক? এই রমাদান শব্দের অর্থই হলো জ্বালিয়ে দেওয়া, রমজান অর্থই হলো পুড়িয়ে দেওয়া। দেখবেন এক শ্রেণীর মানুষ শাবান মাস আসলে দেখবেন ওই কইব হালুয়া রুটি খাওয়ান যাইতো না, বেদাত বেদাত ফতুয়া দিয়া সারা ইউটিউব চ্যানেল গরম করে লা। খাওয়ন খাওয়া বেদাত আমার জন্মের পরও শুনছি না। আমার জিগাই হুজুর শবে বরাতে হালুয়া রুটি খাওয়া তো বেদাত। আমি বললাম যে না, এটা খাওয়ান যাইব। কয় দলিল কি? আমি কি রমজান মাসে ছোলা বুট, পেঁয়াজু, বেগুনি, মুড়ি, শরবত খাওয়া যেই দলিলে জায়েজ, শবে বরাতে হালুয়া রুটি খাওয়া সেই দলিলে জায়েজ। আবার এক শ্রেণীর লোক কিন্তু ভিডিও কিন্তু ঘরে বয়ে বয়ে ক্যামেরা অতলা লাগাইয়া, ঘরে বসে বসে অতলা ক্যামেরা লাগাইব, প্রশ্ন নিজে নিজে বানাইয়া। তবে একজন একটা প্রশ্ন করেছেন, আসলে বাটপাটটা নিজে নিজে প্রশ্ন লেখছে, লিখা লিখা অতলা বুম্বা ক্যামেরা। আমি একদিন ধরা খাইলেছি তো, পরশু দিন দেখছি তো, বয়া বয়া কান্দা কান্দা ইমোশন কইরা কইরা কি হবে এই দুনিয়া দিয়ে, কি মানে এমন বাটফারি আয়োজন। দেখ রে বাবা, দুনিয়ার মানুষের সাথে চিটারি করো। হ্যাঁ, ঘরে নিজে নিজে প্রশ্ন বানায়, একজনে প্রশ্ন করছেন, আসলে নিজে নিজে প্রশ্ন বানাইছে, উনি যে আরেকজনের নামে চালাই দিচ্ছে, এটা কি মিথ্যা কথা না? এই মিথ্যা দিয়া যদি চোখের পানি শুরু হয়, এই চোখের পানি কি রহমত না গজব? মিথ্যা দিয়া যেই ইবাদত শুরু হয়, হারাম টাকা দিয়া যে ইবাদত শুরু হয়, এই ইবাদত কি রহমত না গজব? বাস এটা মনে রাখবেন। আমরা এটা চিন্তা করি না যে কি ভাইরাল হইব না হইব, কে কি সারবো, তা টাইম নাই। এ নিজে নিজে প্রশ্ন লিখা লিখা নিজে নিজে উত্তর দিতেছে, ঠিক আছে? এরা কি বানাইতেছে জানেন না? আমি এখন থেকে বলতে বলতে বুঝতে পারতেছি, এরা বানাইতেছে রমজান আইতাছে, ইফতার সরি রমজান আসতেছে, তারাবির নামাজ 8 রাকাত, এইগুলা প্রচার করার লেগে কিন্তু ইচ্ছা মতো বইয়ে রয়েছে। দেখবেন সারাটা রমজান চলবো আলি তারাবি 8 টাকা, তারাবি 8 টাকা, আবার রমজান যখন যাইবো গা, আবার ওই বিড়ালের মতন গাথার ভিতরে ঢুকে যাবো গা, আর 11 মাস আর খবর নাই। রমজানে বলেন তারাবি কি 20 রাকাত না 8 রাকাত? নাই তো, এটা তারাবি না তো, এটা তাহাজ্জুদের নামাজ পড়ে এরা। এরা তো হ্যাঁ, ও ভালো কথা বলছে তো, ওই যে মুরব্বী খুব ভালো কথা বলছে। উনি বলতেছে যে বাটপার গুলো সৌদি আরব বলে 8 রাকাত আছে। হ্যাঁ, কত কয় রাকাত রে? 20 রাকাত নি। জোরে কেন মারহাবা কেন কি লেগে? ঠিক আছে। তো এখন আমরা কি তারাবি কি 8 পড়বো না 20 পড়বো? আর আমার ফুলা ফান্ডি লেগে পারি না, হেরা শুনেন না, এই ফুলা ফান্ডি লেগে পারি না, কি রে পারি না জানেননি? হেরা মনে করে কি 8 টাকা তো তাড়াতাড়ি হয়ে যায়, দূর বাদ দে, মরলে হুজুরে মরবা, আমরা হুজুর কথা শুন না, 8 টাকা তো বেরিয়ে ঘরে ঘুমাইতাই। এমনই কথাটা। আমরা মোল্লার কথা মানবো না, আমরা দলিলের কথা মানবো। কথা বলেন ঠিক কিনা? তারাবি কয় রাকাত? আর বেতের বেতের তো এই এলাকার যদি কেউ এসে 8 টাকা চালু করতে চায়, আমারে কইেন, আমরা হুজুরেরা লই আইসা ওনারে কমু যে বাবা রে ফেস লাগাইস না, ওইলে আমার 8 টাকা বুঝাই আনে, নাইলে তোরা 20 টাকা বুঝা।
যদি তোরটা সঠিক হয় তাহলে একটা মসজিদও দিতাম না, 20 টাকা তারাবি হইতো, সবের মধ্যে 8 সালও করবো। যদি আমারটা সঠিক হয় তাহলে আমরাও দিতাম না, কোন 8 সাল হইতো। কথা কোন ঠিক না বেঠিক? এটা একটা ফেতনা না? এটা একটা ফেতনা না? এগুলো কি আগে ছিল? কেউ মুরব্বী আগে ছিল? ছিল না। এগুলো কিন্তু মনে রাখবেন। তা রমজান শব্দের অর্থই হলো জ্বালায়া দেওয়া, পুড়াইয়া দেওয়া, শেষ করে দেওয়া। রমাদান শব্দটি রমজুন থেকে কয়, আগুন যেমন করে কাঠকে জ্বালায়া পুড়াইয়া শেষ করে দেয়, রমজানের রোজাগুলো বান্দার গুনাহগুলোকে এমন ভাবে জ্বালায়া পুড়াইয়া শেষ করে দেয়। কোরআন নাজিলের মাস রমজান। বলেন, কোরআন নাজিলের মাস আল্লাহর ওলিরা দেখবেন এই রমজান মাসে কি করে জানেন?
রমজান।
সেহরির আধা ঘন্টা আগে 1 ঘন্টা আগে উঠটা জায়গা, উঠটা তারা তাহাজ্জুদ পড়ে। কি পড়ে? তাহাজ্জুদ পড়ে। তাহাজ্জুদের দ্বারা বান্দা আর বান্দা থাকে না, তাহাজ্জুদ নামাজের দ্বারা বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আল্লাহ বলছেন এই তাহাজ্জুদ নামাজটা আপনার জন্য অতিরিক্ত দিলাম। নবীরে বলছেন এই তাহাজ্জুদ নামাজ অতিরিক্ত দিলাম, এটার বদলতে আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ সিংহাসনটা দান করব। তাহলে এই তাহাজ্জুদের নামাজ যারা পড়বে সেই মাকামে মাহমুদের গোড়ায় রাসূল পাকের শাফাআত পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআন নাজিলের মাসের নাম কি? শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রমাদানুল মুবারকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছি। এই কোরআনকে আমার আল্লাহ কোন রাত্রে নাজিল করেছেন? আমার আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদর রাত্রে নাজিল করেছি। ও বন্ধু, আপনি জানেননি লাইলাতুল কদর রাত্রটা কি? আল্লাহ যে বান্দারে কত ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন কেন রমজানটা দিছে এটাও তো জানেন না। বুঝতেছেন, রমজান মাসে রোজা রাখবো, সেহরি খাইবো, ইফতার করবো, ঈদের নামাজ পড়বো, তারাবি পড়বো। আরে না রে না, এই রমজান মাসের ভিতরে বড় খেলা আছে গো আম্মা, ও মা, রমজান মাসে বড় খেলা আছে। ও যুবক ভাইয়েরা, রমজান মাসে বড় একটা খেলা আছে। ও আমার মুরব্বী আব্বা, রমজান মাসে একটা খেলা আছে গো আব্বা। কেন বলছি জানেননি? আরবি 12টি মাসের মধ্যে একটা মাসের নাম রমজান, আর বাকি 11টা মাসের আমল নামার ওজন আল্লাহ মিজানের পাল্লাই করবে। হাদিসে কুরসির মধ্যে দেখলাম রে সিদ্দিকী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে তার প্রতিদান দিব। সব ওজন মিজানের পাল্লাই রমজান মাসের রোজার ফজিলতের সওয়াব আল্লাহ নিজের হাতে দিব। এর মানে কি জানেননি? আল্লাহ যে বান্দারে বড় মায়া কইরা বানাইছে রে ভূত, আল্লাহ যে বড় মায়া কইরা বান্দারে বানাইছে রে বাবা, এই বান্দারে আমার আল্লাহ দোজখে দিতে চাই না। আল্লাহ বলে আমি আল্লাহ বান্দাটারে নিজের হাত দিয়া বানাইছি। এই জন্য আল্লাহ যে রোজার প্রতিদানটা বান্দারে দিব, আল্লাহ দেওয়ার পরে কি মনে করেন কেউ দুজকে যাওয়ার সম্ভাবনা আছে? আল্লাহ কি এমন দেওয়া দিব যে আপনি আবার দুজকে যাবেন? না না, এটা আমার আল্লাহর কাছে রাইখা দিছে স্পেশাল। আল্লাহ বলতেছেন রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজার প্রতিদান দিব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, তোমরা যখন রোজার মাস পাবে, রমজান মাসে তোমরা যখন রোজার মাস পাবে, ওই রোজার মাসেই তোমরা রোজা রাখো। এখন জবানটা খুলে কোন রোজার মাসের নাম কি? রমাদান। জোরে কোন নাম কি? আর জোরে কোন নাম কি? এই জায়গায় কয় রোজা রাখো রোজার মাসে, এই দিক দিয়ে কয় শাহরু রমাদান। সুবহানাল্লাহ। এই কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, আর আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন কোরআনটার নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। আর এই দিক দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে রোজা রাখতে বলেন নাই, কাফেরদেরকে রোজা রাখতে বলেন নাই, মুশরিকদেরকে রোজা রাখতে বলেন নাই। আমার সমাজের ভিতরে অনেক মুনাফিক আছে না নাই? এই মুনাফিকদেরকে রোজা রাখতে বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আপনারা জবান খুলে বলেন আমরা কি ঈমানদার না বেঈমান? আর জোরে বলুন। ইমানদার যারা হবে এদের ব্যাপারে আমার আল্লাহ বলতেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, সাওমকে ফরজ করা হয়েছে, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী নবী এবং নবীর উম্মতের জন্য রোজা ফরজ করা হয়েছিল। আগের নবীর উম্মতদের রোজা ছিল যে এই টাইমে সেহরি খাইতো এই টাইমে ইফতার করত, আর আমরা সেহরি খাই সুবে সাদিকের টাইমে, সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হলো সাওম। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাওম অর্থ হলো বিরত থাকা, ঠিক কিনা বলেন? সাওম অর্থ কি? বিরত থাকা। এই জন্য আল্লাহ বলছেন, হ্যাঁ ইমানদারগণ, আমরা কি ইমানদার না বেঈমান? যুবক ভাইরা এখনই নিয়ত করেন রোজা একটা ভাঙবো না ইনশাআল্লাহ। কোনা কেন? আরো জোরে কোনা ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। বিধান কার? বিধান কার? আল্লাহ। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করো মায়া করো ওহে দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান। সবাই তুমি রহমান তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিয় কাছে তুলি, ঠাই দিও গো প্রভু তুমি দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? রোজা রাখবে ইমানদারেরা। আমার নবী আপনার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশা করে যারা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। রোজার আলোচনা করতেছিলাম, খারাপ লাগতেছে? এই 3 দিন আর 5 দিন আছে রোজার, এই মুহূর্তে যদি কিছু কথা না কই হক আদায় হইব? মানুষে কইব, মহিলারা কইব হুজুরে রোজা রাখছে কিছু ফতুয়া টতুয়া মাসলা মাসাইল কইব, কিছুদিন না কই একটা ঘটনা কয়ে গেছে গা। বাজার আমি আবার রং বুঝে ওয়াজ করি, কথা কন ঠিক না বেটে? আমি আবার কায়দ বুঝে ওয়াজ করি, আরবি সান্দের সাথে মিলাই মিলাই মেরাজ, মহরম, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো হিসাব মিলাই আলোচনা করি। মারহাবা জোরে কোনা গেলে। তাইলে রোজাদার রোজা রাখবে কি কাফেররা না মুমিনরা? ঘোষণা কি মোল্লার না আল্লাহর? আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজার মাধ্যমে মানুষ মুত্তাকি হয়, কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেন, যারা ঈমানের সাথে রমজানে রোজা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলো মাফ করে দিবে। আমার নবী বলেন, আস-সাওমু জান্নাতুন, রোজা হলো গাছের ডাল। কেউ যদি কাউকে তলোয়ার দিয়ে আঘাত করে, ডাল দিয়ে যেমন করে আঘাতটা ফিরে যায়, ঠিক এমন ভাবে যারা রোজা রাখবে এই রোজাগুলা ডাল হয়ে যায় গুনার সামনে। এই গুনাহ রোজাদারের সামনে যখন জিনা আসে সে বলবে আনা সয়েম, রোজাদারের সামনে যখন পানি আসবে সে বলবে আনা সয়েম, রোজাদারের সামনে যখন ঝগড়া আসবে সে বলবে আনা সয়েম, রোজাদারের সামনে যখন হারাম কাজ আসবে সে বলবে আনা সয়েম, আমি রোজাদার। এই জন্য আমার নবী বলেন, গাছ যে তলোয়ার যেমন করে, গাছ যেমন করে তলোয়ারের আঘাতকে গাছের ডালে ফিরাইয়া দেয়, রমজানের রোজাগুলো বান্দার ওই গুনাহগুলোকে ডাল হইয়া ফিরাইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এ যুবক ভাইয়ের আমার, আল্লাহ বলছেন লাআল্লাকুম রোজার মাধ্যমে মানুষকে মুত্তাকি বানাবে, কথা বলেন ঠিক কিনা? মুত্তাকি কাকে বলে? মুত্তাকি বলে তাকে, দেখেন রোজা রাখার পরে দুপুর বেলায় পানিটা খুললেন, এই পানিটা খোলার পরে দুপুরবেলা গলাটা শুকাইয়া গেছে, আপনি মুখের মধ্যে পানিটা দিতে যায় ভাবতেছেন আমি ঘরের দরজা লাগাইলাম, জানালা লাগাইলাম, আমি পানি পান করলে কেউ আমার দেখবে না, যিনি দেখতেছেন তিনি কে? এই কথা চিন্তা কইরা বোতলটার ডিল মাইরা ফালাইয়া বলেন, যা তাকে কপালে যা, দরকার হয় রোজা অবস্থায় যদি মরণ হয় আমার মতো সৌভাগ্যবান আর কে আছে, কথা কোন ঠিক কিনা? পানিটা ফালাইয়া দিয়া কয়, না না, গলা শুকাইয়া গেলেও আমি রোজা ভাঙতাম না, পেটটা পিঠের সঙ্গে লাইগা গেলেও আমি রোজা ভাঙতাম না। এই জন্য আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত এই রোজাটাই তোমাকে মুত্তাকি বানাবে। যারা মুত্তাকি হবে তাদের ডানে বিপদ, বামে বিপদ, সামনে পিছনে সব দিক দিয়ে আপনাকে গুনাহ পাকড়াও করলে আপনাকে কিছু করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন এভাবে, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আমি আল্লাহকে যারা ভয় করবে তাদের সঙ্গে কেউ না থাকলেও একজন আছেন, জবান খুলে বলেন তিনি কে? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে। যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে এরা আল্লাহর বন্ধু হয়ে যায়, ঠিক কি রকম? আর আল্লাহর বন্ধু যখন হয়ে যায়, আমার আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর বন্ধু যারা হয়ে যায়, আমার আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।